নতুন নতুন মেয়েরা দেখছি স্যান্ডেল সিরা পায়ে দিয়ে আসে, পরের দিন গাড়ি নিয়ে ঘুরে। কিভাবে সম্ভব তাহলে কাজ না থাকলে?
এটা তো মেয়েরাই বলতে পারবে।
না, আপনি কি মনে, আপনি তো বললেন মিডিয়ার কাজ নাই, তাহলে এগুলো সম্ভব কিভাবে? আপনার কাছে এই প্রশ্নটা আমি করলাম।
আসলে আমি এই সাবজেক্টে কথা বলতে চাই না, কারণ
আপনি বলছেন মিডিয়াতে কাজ নাই, আপনি যেহেতু মডেল, আপনার কাছ থেকেই শুনতে চাচ্ছি এটা উত্তর।
আপনার মতামতটাই শুধু বলেন।
আচ্ছা আমি একটু বলি, মিডিয়াতে যদি বিজনেস না থাকে, এরপরে যারা ছিঁড়া জুতো পরে এসে 3000 টাকার জুতা যারা পরে, এটা ওই মেয়েরাই বলতে পারবে তারা ছিঁড়া জুতাকে চেঞ্জ করে কিভাবে দামি জুতা পরতেছে, এটা ওই মেয়েরাই বলতে পারবে। আসলে আমি পারবো না। আমি কাউকে নিয়ে কোনো মানে কথা বলতে চাই না, আমি শুধু আমাকে নিয়ে কথা বলতে চাই।
আচ্ছা, আরো কিছু প্রশ্ন যে এই মেয়ের হচ্ছে বাড়ি থেকে বের করে দিয়েছে, তাহলে এই মেয়ে এতদিন চলতেছে কেমন? এই যে সাজগুজ বিভিন্ন সময় মিডিয়ায় আসতেছে, কিভাবে চলে? অনেকেরই প্রশ্ন এটা।
কেন, আমি কি ফকিরনির ঘরে জন্ম নাকি?
আপনার তো বাসা থেকে বের করে দিয়েছে।
আমার বাসা থেকে বের করে দিয়েছে বলে কি আমার মেকআপ, আমার এই যে এই যে এই যে এইগুলা, আমার মেকআপ এগুলা, আমার ড্রেস কি মানে রাস্তা দিয়ে ফালা দিব? না, আমার বাবা মা রেখে দিছে সবকিছু। আমার বাবা মা বাসা থেকে বের করে দিছে, তার মানে তো এই না যে আমাকে সম্পদ থেকে বঞ্চিত করছে। আমার নিজের সম্পদ আছে, আমার বাড়ি আছে, আমার নিজের একা বাড়ি আছে। আমার ঢাকার বাড়ি আমি বাদে দিলাম, ঢাকার বাড়ি তো আমার বাপ মার,
তো
ঢাকার বাইরে যে বাড়িটা আছে সেটা আমার নিজের।
আপা একটু মিডল।
এই যে এক মাস আপনি যুদ্ধ করতেছেন, এই এক মাস আপনি কিভাবে চলতেছেন আসলে?
নিজের টাকায় চলতেছি, নিজে কি সম্পদ নাই, নিজে কি ব্যবসা বাণিজ্য নাই, নিজে কি কিছু নাই? আরে কেমন কথা বলছেন? আমার বাপ মা যদি আমাকে ছেড়ে দেয় তাহলে কি আমি রাস্তায় না খেয়ে মরে যাব? আমার কি কিছুই নাই? অবশ্যই না। এটা কেমন কথা?
আপনি এত সম্পদ কিভাবে করলেন?
সবকিছু নিজের যোগ্যতায় এবং আমার বাবা মা পাশে ছিল বলেই আমি আমার লাইফ, আমি আসলে আমি বলবো আমার যা আছে এটা কিছুই নাই। আমি চাচ্ছি আমি আরো কিছু করব, নিজের মেধা দিয়ে, নিজের পরিশ্রম দিয়ে। আমার তো রেস্টুরেন্ট মানে খাবার রেস্টুরেন্টের দোকান দেওয়ার ইচ্ছা আছে। আমি যে কাপড়ের দোকানটা করি, আমি চাচ্ছি আমার দোকান আমি আরো 2-3টা করব। আমার ইচ্ছা আছে আমি বাংলাদেশে অনেক বড় বড় কিছু ব্যবসা করার ইচ্ছা আছে আমার। তা আমার মাথায় যখন একটা ব্যবসায়িক চিন্তা ভাবনা, আমি তো অবশ্যই ফকির হব না। একটা মানুষ কখন বিজনেস করতে চায়? যখন তার কিছু থাকে। আমার সবচেয়ে বড় সম্পদ হচ্ছে আমার মেধা, আমার পরিশ্রম, তারপর গিয়ে হচ্ছে আমার বিজনেস, যে মানে কিভাবে বিজনেস করবো, কিভাবে বিজনেস আগানো যায়, কিভাবে একটা বিজনেস থেকে আরেকটা বিজনেস করা যায়, সেই ভাবনা আমার মাথায় সারাক্ষণ ঘুরে। তো আমি তো না খেয়ে থাকতে পারবো না। আমার যেহেতু বিজনেস আছে, আমার ঢাকায় বাড়ি আছে, আমার ঢাকার বাইরে বাড়ি আছে, তো আমি কেন ওই না খেয়ে থাকবো? এটা কেমন প্রশ্ন যে বাবা মা বাসা থেকে বের করে দিছে, এমনি কোথায় থাকতেছে?
ঢাকার বাইরে বাড়ি বলতে দুবাইতে বাড়ি আছে আপনার?
না না না, বাংলাদেশের বাইরে নাই, মানে বাংলাদেশের বাইরে আমার বাসা নাই, ঢাকার বাইরে আমার বাড়ি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মেধা আসলে আপনার কি কি মেধা আছে আমরা একটু জানতে, মাথায় নাকি অন্য?
আমার শরীরও মেধা আছে, আমার ব্রেনও মেধা আছে, আমার সব জায়গায় মেধা আছে।
আচ্ছা, অনেকে আলেম সমাজ আপনাকে প্রশ্ন করছে যে আপনার ভিতর ধর্মীয় জ্ঞান কম, যদি একে আলেম দ্বারা বোঝানো হতো তাহলে এ মনে হয় সঠিক পথে চলে আসতো। আপনি কি মনে করেন আপনার ভিতরে কি ধর্মীয় জ্ঞান কম আছে না?
আচ্ছা, আমাকে যদি আলিম দিয়ে বোঝানো হয় তাহলে আমি বলবো যে আমি যথেষ্ট ম্যাচিউর একটা মেয়ে। আমি আমাকে বুঝি যে আমার কি করা দরকার, আমি আমাকে বুঝি আমার কি বলা দরকার। যে একটা মেয়ে যখন নিজেকে বোঝে কি করব কি বলবো, তখন আলিমও তাকে বুঝাতে পারে না। আলিম তো যে আলিফ বা কোরআন শরীফ এগুলো শেখায়, কিন্তু একটা মানুষ লাইফে কিভাবে চলবে এটা কিন্তু আলিম বলে দিলেও ওই মেয়ে চলবে না। কারণ একটা বাচ্চাকে শেখানো যায়, একটা বড় মানুষকে শেখানো যায় না। আমি যথেষ্ট বড় ম্যাচিউর একটা মেয়ে, আলিম আমাকে কি শেখাবে? আলিম বলবে আমি শুনবো, এক কানে শুনবো এক কানে বের করে দিব। এখন আমি শুনবো কি শুনবো না, আমি করবো কি করবো না, এটা আমার নিজের ডিসিশন, কোনো আলিম আমাকে বোঝাতে পারবো না। তো আমি আগে বলছি, এখন বলি, আমি চলবো আমার ইচ্ছে মতো, আমি কাউকে পাত্তা দিই না। আমার কোনটা ভালো লাগে আর কোনটা ভালো লাগে না সেটা আমার নিজের একান্ত সাবজেক্ট। এখানে আলিম কি বলছে, সমাজ কি বলছে দেখার কোনো সাবজেক্ট নেই, কারণ সমাজ আমার খাওয়ায় না। যে সমাজ আমাকে খাওয়াবে না আমি সেই সমাজকে পাত্তাও দিই না। সমাজ আমাকে যা মনে করে করুক, আমার কিচ্ছু আসে যায় না।
না, আপনি বলছেন না আপনার ধর্মীয় জ্ঞান কম, আপনি সব ঠিক আছে, কিন্তু আপনার ধর্মীয় জ্ঞান কম আছে, এজন্য আপনি বলেন যে মুসলমান থেকে হিন্দু হব।
না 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 না, ধর্মীয় জ্ঞান কেন কম থাকবে? আমি রাজকে ভালোবাসি, রাজকে পাওয়ার জন্য আমি বলেছি ধর্ম কেন, আমার লাইফটা মানে আমার জীবনে যদি চলে যায় যাবে, সেখানে আমার জীবনে যেখানে এসে ধর্ম কোথেকে আসে?
আজকে আপনি কি উদ্দেশ্য একটু যদি জানতেন।
আজকে আমি ক্যামেরার সামনে আসছি। গতকাল আমার বাসায় সঞ্জিত সাহার দুটা বন্ধু গিয়ে আমার বাবা মাকে থ্রেট দিছে আমি যেন নিউজ না করি, আমি যেন সব কিছুতে বিরত থাকি। কেন বিরত থাকবো? আমার রাজকে দিয়ে দাও, আমার ভালোবাসা দাও, আমি সব কিছু স্টপ করে দিব। আমি নিউজ করব না, আমি মামলা করব না, আমি সব কিছু অফ করে দিব। আমি একবার বলছি, 100 বার বলছি, প্রতিদিন বলবো, যত পর্যন্ত আমার অধিকার, আমার সমাধান, আমার রাজকে সঞ্জিত সাহা না দিবে, রাজের মা না দিবে, তত পর্যন্ত আমি নিউজ করব। এই তো
আচ্ছা আপু, সবাই বলে যে আপনি সংবাদ সম্মেলন করেন, সবকিছুই করেন, কিন্তু আপনি পোশাকটা একটু ঠিকঠাক করে আসেন, আপনি এই বিষয়ে কি বলবেন? আপনার পোশাক নাকি ঠিক নাই?
আমি একটু আগে বলছি, আমি শাড়ি, সালোয়ার কামিজ এগুলা ক্যারি করতে পারি না, কারণ ছোটবেলা থেকেই আমি এরকম কাপড় পরে অভ্যস্ত। আমি ছোটবেলা থেকেই আমি এরকম কাপড় পরে অভ্যস্ত, সেটা আমার ফ্যামিলিগতভাবে আমি এরকম কাপড় পরি। আমার যে ছোট বোন আছে ও কিন্তু এগুলো পরে, ও কিন্তু শাড়ি পরে, থ্রি পিস পরে, কিন্তু আমি ছোটবেলা থেকে এরকম কাপড় পরি। এখন আমি যেটা পরে অভ্যস্ত, আমার জন্মগতভাবে যে কাপড়গুলো পরে আমি বড় হয়েছি, আমি তো এখন শাড়ি পরতে পারবো না। আমি শাড়ি পরলে পরে যাই, আমি শাড়ি ক্যারি করতে পারি না, আমি থ্রি পিস পরতে পারি না, আমি ওড়না ক্যারি করতে পারি না, আমি ওড়না নিয়ে এইভাবে এভাবে মানে এলোমেলো করে পরে ফেলি। তো আমার কথা, আমাকে যেটা পরলে সুন্দর লাগবে, আমাকে যেটা পরলে আরাম লাগবে, আমি ওই কাপড়টাই তো পরবো।
হাজার হাজার মানুষ কমেন্ট করে যে আপনার জন্য সোশ্যাল মিডিয়ায় ঢোকা যায় না, আপনার এই অশ্লীলতা ছড়াচ্ছেন এই কারণে।
আপনার যদি ফেসবুকে না ঢুকতে পারেন তাহলে আপনি চোখ বন্ধ করে রাখবেন। আপনাকে ঢুকতে কে বলছে? আমার নিউজগুলো আপনাকে দেখতে কে বলছে? আপনি দেখেন না। আমি কি আপনাকে জোর করে বলছি আপনাকে আমার নিউজ দেখতেই হবে? আমি আপনাকে বলি নাই, তো আপনি দেখেন কেন? আপনি যখন আমাকে দেখেন তখন সাথে সাথে ওটা সরা দিয়ে অন্য কিছু দেখেন। আপনার এত সময়, আপনি এত ঘৃণা, আপনি আমার নিউজ দেখতেছেন, আবার কমেন্টসও করতেছেন বাজে বাজে। আপনার কে বলছে নিজের টাকা নিজে খেয়ে আমাকে বদনাম করার জন্য? আপনার কোনো অধিকার নাই আমার বদনাম করার। আপনার মন চাইলে দেখবেন, মন না চাইলে দেখবেন না। আপনাকে কেউ বাধ্য করে নাই যে আমার নিউজ আপনাকে দেখতেই হবে। সো নেগেটিভ থেকে বিরত হয়ে ভালোটা বলেন।
আপনাকে রিহাবে রাখতে বলছে সোশ্যাল মিডিয়ার মানুষ, বলছো এই মহিলারে এইভাবে বলছে যে এই মহিলারে রিহাবে রাখা হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন? আমি কি পাগল নাকি? আর পাগল কোনো প্রমাণ পাইছেন যে আমি পাগল হয়ে গেছি? কি মুশকিল। হ্যাঁ বলেন।
জি, এই অ্যান্সারটা একটু চাচ্ছি যে কি বল,
আমাকে কেন রিহাবের? রিহাব তো তারাই যায় যারা অসুস্থ বা যারা বেশি ড্রিঙ্কস করে অসুস্থ হয়ে যায়। আমি তো বেশি ড্রিঙ্কস করে অসুস্থ হই নাই।
আপনি তো নিজেই স্বীকার পান যে আমি ড্রিঙ্কস করি।
হ্যাঁ, আমি ড্রিঙ্কস করেছি বা ড্রিঙ্কস করি, তার মানে তো এই না যে ড্রিঙ্কস করে আমি উন্মাদ, রাস্তাঘাটে আমি মানে উন্মাদ, মানে মদ খেয়ে পড়ে আছি।
আপনার কারণে অনেক সমাজে অনেক মেয়েরা এটা দেখে অনেক কিছু শিখতেছে যে খারাপ পথে যদি চলে যায় এর দায়ভার কে নিবে?
কেন? ওই মেয়েরা কি অবুঝ শিশু বাচ্চা, তারা কিছু বোঝে না? তাদের কি করা উচিত? একটা মেয়ে যখন নিজেকে বুঝতে শেখে তখন তাকে কেউ আটকে রাখতে পারে না। সমাজ নষ্ট হবে কেন? আমি কি কাউকে বলছি যে তুমি আমার মতো লাইফ স্টাইল করো? আমার মতো লাইফ স্টাইল করতে গেলে না মানুষের টাকা লাগবে,
আচ্ছা, আপনার ভিতরে কখনো কি ভয় কাজ করে যে আমি বাইরে বের হব, আমাকে কেউ আক্রমণ করবে?
রুপিয়া লাগে।
সোশ্যাল মিডিয়া অনেকেই এরকম ইয়া করতেছে, এই মহিলাকে যেখানেই পাবেন আপনারা শায়েস্তা করবেন।
আচ্ছা, আমি তো বলেছি যদি আমার কোনো অ্যাক্সিডেন্ট হয় সে দায়িত্ব শুধু আমার নিজের। আমি যদি আমাকে টেক কেয়ার করতে না জানি কেউ কাউকে হেল্প করতে পারবে না। আপনারা যে ক্যামেরার সামনে বসে আছেন, ধরেন আজকে আপনারা বাইরে গেছেন, বাইরে আপনাদের একটা অ্যাক্সিডেন্ট হলো, সেটা কি আমরা আপনাকে বাঁচিয়ে রাখতে পারবো? অবশ্যই না। আপনার লাইফের দায়িত্ব শুধু আপনার নিজের। আপনি যদি নিজেকে হেল্প করেন আপনাকে কেউ কিছু করতে পারবে না।
আচ্ছা, আপনার নাকি প্রশাসনের অনেক ক্ষমতা, এটা কতটুকু সত্য?
এটা কে বলছে আপনাকে?
এই সোশ্যাল মিডিয়া বললে এত পাওয়ার পায় কোথায়, এত পাওয়ার পায় কোথায় যে এইভাবে ওপেন এসে বলে?
আচ্ছা, এটা বলি আমি, এখন দেশের অবস্থা ভালো না, দেশের সবাই কিন্তু নিজেকে হাইড করছে না। তো সেই জায়গায় আমি যদি এইভাবে কথা বলি, কারো কারো ক্ষমতায় না, আমি আমার ক্ষমতায় কথা বলি। আমি জানি আমাকে আমি কি করতে পারি, আমি কি বলতে পারি। আমার কাছে মনে হয় না আমি কারো কারো হোগার পিছনে বেঁচে থাকি, বরঞ্চ আমার পাছার পেছনে, আমার পেছনে মানুষ বেঁচে থাকে। যেরকম সঞ্জয় শাহ বেঁচে আছে, সঞ্জয় শাহ শাশুড়ি বেঁচে আছে, ওরা মানে আমার রাজরে দিবই না, রাজ আমাকে কেন ভালোবাসে, রাজ ভালোবাসছে বলে রাজকে লুকায় রাখছে।
আচ্ছা, আপনার ভিডিও যারা নিচ্ছে তাদের বিরুদ্ধে যে নামটা আপনি ব্যবহার করলেন, ইনি নাকি সবার বিরুদ্ধে মামলা করবে,
কে? সঞ্জিত সাহা? কার বিরুদ্ধে মামলা দিবে?
যারা ভিডিও নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এবার আসি। সঞ্জিত সাহা যদি কোনো রিপোর্টারের নামে মামলা দেয়, তাহলে রিপোর্টাররা কি আঙুল চুষবো? হ্যাঁ।
হুম।